সুপ্রিয় দর্শক দেখেন পাঁচবিবি হাটে হাড্ডি সার মহিষ খুব একটা আসতো না, তবে ইদানিং দেখতেছি হাড্ডি সার মহিষের আমদানি হয়েছে এবং আজকে হাটে প্রচুর আমদানি। দেখেন অনেক প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়। এটা কিন্তু শুধু মহিষ পট্টি মনে হচ্ছে না, এটা পাঁচবিবি হাট এবং এত পরিমাণ মহিষের আমদানি হয়েছে। দেখে আমরা বেশ কিছু হাড্ডি সার এবং এই যে দেখেন এগুলো গাভী মহিষ, কাটার মহিষ আছে, এগুলো মহিষের দরদাম আমরা জানাবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন না? তবে এই যে এই জোড়া হাড্ডি সার দেখতেছে, এগুলো কয় দাঁত করে? নতুন জোয়ান না? এগুলো তো পোনমোড়া, নিজে একটু মোটা তাজা করতে হবে না? তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো হচ্ছে পোনমোড়া মহিষ, কিন্তু অনেক বড় বড় আর কি, দৈত্যাকার এক একটা বলতে পারেন। হ্যাঁ দেখাবো তো। এগুলো মোটামুটি কিরকম হল দাম চাইতেছেন?
দাম হলে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লক্ষ না প্রতি পিস?
ওটা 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 দেখাও, ওই তো ওই আমার ওই ভাই, ওই ওটা দেখাও।
আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক দেখেন এগুলো ওনলি দেড় লক্ষ টাকা পিস আর কি, তিন লক্ষ টাকা জোড়া। এটা একেবারে সত্যিকারের পানির দাম সুপ্রিয় দর্শক। এগুলো কিন্তু গাভী মহিষ। সত্যি কি ভাই তিন লক্ষ করে এগুলো, দেড় লক্ষ করে জোড়া সত্যি? সুপ্রিয় দর্শক এগুলো কিন্তু অনেকে বিশ্বাস করবে না। দেখেন আপনাদের আমি একটু দেখাই, অনলি দেড় লক্ষ টাকা পিস, তবে তিন লক্ষ টাকা জোড়া। এগুলো কিন্তু নিয়ে যে একটু মোটা তাজাকরণ করতে হবে আর কি, একটু ভালো মন্দ খাওয়াইতে হবে, তাহলে বেশ মোটা হবে, এরপরে বাজারে বিক্রি করতে হবে। এবং এই যে স্বাস্থ্যবান মহিষ এখানে দেখেন আবার আছে। এই এগুলো কিরকম মাংস হবে আনুমানিক? মন দর্শক তো এগুলো কিরকম দাম চাইতেছেন?
লাখ দুই লাখ বিশ করে স্যার।
দুইশো বিশ করে। সুপ্রিয় দর্শক দেখেন এগুলো কিন্তু মোটা সোটা, ওই জন্য দাম একটু বেশি তুলনামূলকভাবে, দুই লক্ষ বিশ করে। এগুলো ম্যাক্সিমাম আট দাঁত এবং গাভী মহিষ। আর পাঁচবিবি হাটে এগুলো মহিষ আমদানি আগে কম হয়তো, এখন আমদানি মাশাআল্লাহ খুব বেড়ে গেছে। দেখেন প্রচুর পরিমাণে মহিষ আমদানি হচ্ছে। আপনারা অবশ্যই এই হাটে এসে এগুলো মহিষ সংগ্রহ করতে পারেন। ভাই ওটা কেমন আসবে ওটা? হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ বিশ তিরিশের মধ্যেই। তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো কিন্তু প্রচুর মাংস হবে এবং বেশ বড় বড় মহিষ। এবং দেখেন হাটে আরো মহিষ আসছে, দেখেন এই যে এগুলো আসছে, এগুলো এখনো ভেতরে রাখা হয় না। আজকে দেখতেছি নতুন নতুন কিছু অন্য অন্য জায়গার ব্যবসায়ীরাও এই হাটে আসতেছে। দেখেন দূরে আরো অনেক মহিষ দেখা যাচ্ছে। দেখেন আপনাদের আমি একটু দেখাই। সকাল সকাল আমি হাটে আসছি, মহিষের আরো ব্যবসায়ীরা আসতেছে। দেখি আমি আরো বেশ কিছু বড় বড় মহিষের দরদাম জানাবো। এ বড় ভাই এই জোড়ার দাম কত চাইতেছেন?
চাওয়া দাম ভাই তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া দাম। সুপ্রিয় দর্শক এগুলো বেশ বড় সড়ো, দাঁত তো হয় না এখনো না?
এ কেমন বলে ভাই এগুলো?
এখনো মানে এইমাত্রই আসলাম আর কি, এই জন্য এখনো।
ও আচ্ছা, যেহেতু আসলো আর কি। সুপ্রিয় দর্শক, যাই হোক, বাইরে সবে মাত্র হাটে ঢুকছে আর কি, এখন ওরকম দরদাম হয় নাই। তবে আজকে আমদানি প্রচুর সুপ্রিয় দর্শক। না আমার লাইফে এই পাঁচবিবি হাটে ইচ্ছার এত আমদানি আমি দেখি নাই। আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই যে আমাদের চাচা, চাচা এই জোড়ার দাম কত চাইতেছেন?
সাড়ে তিনশো চাচা,
সাড়ে তিনশো না কেমন বলে?
তিনশো একটু ভাঙতে বলে।
তিনশো ভাঙতে বলে। কি তিনশো ভাঙে বেচা কেনা হবে?
না চাচা, লস যাবে।
তিনশো ভাঙে হবে না? তবে যখন বলছেন তিনশো ভাঙে হবে না, এগুলো কিন্তু বেশ বড় বড় মহিষ আর কি। এ দাঁত তো হয় নাই না? ও দুই দাঁত করে হয়েছে। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন আরো অনেক মহিষ ঢুকতেছে এখনো হাটে, আমি যা দেখলাম। এবং আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। আর দেখেন এখানে ছোট ছোট এবং খামারের উপযোগী প্রচুর পরিমাণে মহিষ কিন্তু আমদানি হয়। আমরা এ পর্বে একটু বড় বড় কিংবা যে হাড্ডি সার মহিষ দেখতে পাচ্ছি। দেখেন এই যে এখানে এক জোড়া হাড্ডি সার মহিষ দেখতে পাচ্ছি, এগুলো একটু দরদাম জানাবো। এগুলো পোনমরা মহিষ বলে থাকে অনেকে, এগুলো নিয়ে যে অবশ্যই মোটা তাজাকরণ করতে হবে। তো বড় ভাই, বড়টার দাম কত চাইতেছেন?
দাম একশো আশি ভাই,
একশো আশি। মানে মহিষ হিসেবে দাম কিন্তু যথেষ্ট কম সুপ্রিয় দর্শক, আমার যেটা মনে হচ্ছে। আর কিরকম হলে এগুলো বেচা কেনা হয় ভাই?
একশো ষাট পঁয়ষট্টি হলে
ষাট পঁয়ষট্টি কিংবা ষাট ভেঙেও তো হতে পারে নাকি? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন মোটামুটি এগুলো এক লক্ষ পঞ্চাশ ষাটেও বেচা কেনা হয়।
তাও হতে পারে, বাজারে খালি দিয়ে
ভাই বলে ষাট ভেঙে, অর্থাৎ ষাটের আশেপাশেও পাওয়া যাবে, কিংবা ভাই বলছে ষাটে আসবে আর কি। দেখেন এগুলো আট দাঁতের এবং বেশ বড় বড় মহিষ। এবং এই যে এগুলো, এটা তো ছোট। তো যাই হোক, হাটে দেখতেছি প্রচুর মহিষের আমদানি হয় এবং ক্রেতা বিক্রেতা আসতেছে বেশ ভালো, এবং আগের চেয়ে আমদানি বেড়ে গেছে অনেক পরিমাণে।